অন্যান্য ব্যক্তিবর্গ সকলকে আসসালামু আলাইকুম। আমরা যে বীর মুক্তিযোদ্ধার রাষ্ট্রীয় সম্মাননার জন্য এখানে এসেছি, তিনি রাষ্ট্রের বাংলাদেশ গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। একই সাথে আমাদের যে লাল সবুজের যে পতাকা, আমাদের যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন স্বাধীন বাংলাদেশে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমি বীর মুক্তিযোদ্ধার যে ফ্যামিলি রয়েছে তাদেরকে জানাই, মরহুমের যখন নেই আপনার এই মুহূর্তে আপনার ফ্যামিলির পাশে আমরা সরকারের পক্ষ থেকে আছি। যে কোনো ধরনের সহযোগিতায় আমাদেরকে পাশে পাবেন, যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সহযোগিতা করার জন্য আমরা এখানে আছি। উপস্থিত সকলকে অনুরোধ জানাবো মরহুমের প্রতি মাগফিরাত কামনা করার জন্য এবং যে ফ্যামিলি তিনি রেখে গেলেন সেই ফ্যামিলির পাশে থেকে তার সকল প্রকার সহযোগিতার জন্য পাশে থাকার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই মরহুমের এখানে এসে মাগফিরাত কামনা করে এবং দোয়ায় অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।